বালুর সাঁপুইপাড়ার বাসিন্দা দিলীপ মজুমদার, তার দুই ছেলে। তার বড় ছেলে অভিষেক মজুমদার, বয়স 30 বছর। তিনি এক কঠিন রোগে আক্রান্ত হয়েছেন। চিকিৎসার জন্য প্রথমে তাকে পিয়ারলেসে ভর্তি করান তার পরিবার, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কার্যত হাসপাতালও আশা ছেড়ে দেয়। এরপর তার পরিবার অনেক কষ্ট করে হায়দ্রাবাদ AIG হাসপাতালে ভর্তি করান, কিন্তু সেখান থেকেও জানানো হয় এই চিকিৎসায় অনেক খরচা হতে পারে, প্রায় 30 লাখের থেকেও বেশি। ওনাদের শেষ সম্বল বলতে আর কিছুই নেই। তাই সকলের কাছে প্রার্থনা করছেন, যদি সবাই মিলে কিছু সাহায্য করেন তাহলে এক বাবার কাছে তার সন্তান আবার ফিরে আসতে পারে। কার্যত ওনার বাড়ির সকলে সবার কাছে ভিক্ষা চাইছেন যাতে তাদের ছেলে কঠিন রোগ থেকে সেরে আবার তাদের কাছে ফিরে আসতে পারে। আসুন না, আমরা একটু সাহায্য করি, এক বাবার কাছে তার সন্তানকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। এই দুই অনলাইনে যে যতটুকু পারবেন একটু সাহায্য করবেন।
আমি দিলীপ মজুমদার। আমার ছেলে অভিষেক মজুমদার দীর্ঘদিন যাবৎ প্যানক্রিয়াটাইটিসে চিকিৎসা হচ্ছে। 2.5 মাস যাবৎ হসপিটালে চিকিৎসাধীন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আমি খুব উপকৃত হব এবং আপনারা আশীর্বাদ করুন ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরে।
বলছি দাদা, আজকে আমাদের বঙ্গ চ্যানেল থেকে আপনাদের বাড়িতে এসেছি। আপনার ভাইয়ের খুবই মানে শরীর খারাপ, ঠিক কী ব্যাপারটা যদি একটু বলেন।
হুম হুম। নমস্কার, আমার নাম সুসেন মজুমদার। আমার ভাই আজ ৮০ দিন ধরে প্যানক্রিয়াটাইটিস রোগ নিয়ে প্রথমে প্রায় ৭০ দিন যাবৎ পিয়ারলেস হাসপাতালে ভর্তি ছিল। আর তারপরে হায়দ্রাবাদে এখন আছে ভাই। হায়দ্রাবাদেও প্রায় ১ মাস হতে চললো ভাই চিকিৎসা আছে। রিসেন্ট ওর দুখানা মেজর বড় বড় অপারেশনও হয়েছে, ঠিক আছে। তো এই চিকিৎসা চলাকালীন আমাদের পরিবার থেকে আমাদের পারিবারিক রিলেশনের যত রিলেটিভরা আছে সবাই আমরা সব কিছু চেষ্টা করে আমাদের নিজের ঘরের যা সোনা দানা ছিল সব বিক্রি করেও সব কিছু করে আমরা প্রায় ৩০ লক্ষ টাকা খরচা করেছি।
ঠিক আছে, তাও আমরা ভাইকে এখনও সুস্থ করে তুলতে পারিনি। তো এখন আমাদের আর মানে ঘরের কোনো টাকা পয়সা নেই। তো আমরা চাইছি যে আপনারা যদি কিছু সাহায্য করেন আমাদের, তাহলে আমরা ভাইটাকে হয়তো সুস্থ করে ফেলতে পারবো। এখন প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন আমাদের। হায়দ্রাবাদ এআইজিতে ভাই ভর্তি আছে, আইসিইউতে আছে। তো আইসিইউ প্রতিদিনের খরচ 1 লক্ষ টাকা। তো সেইটা আমরা চালাতে অক্ষম। তাই জন্য আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যদি আপনারা কিছু অর্থ সাহায্য করেন আর ভাইটাকে আশীর্বাদ করেন, তাহলে আমরা হয়তো ভাইটাকে সুস্থ করে তুলতে পারব।